সত্যি বলতে বন্ধুরা, আজকের আমাদের জিৎ ফ্যান্সরা, আজকের আমার মতন জিৎ ফ্যানরা প্রচণ্ড কিন্তু খুশি। তার কারণ কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত, এই ছবিটা কিন্তু ফাইনালি ফ্লোরে যাচ্ছে, ফ্লোরে চলে গেছে এবং অলরেডি কিন্তু এই ছবিটার আজকে শুভ মহরত কিন্তু হয়ে গিয়েছে এবং এটা অফিসিয়াল ভাবে কিন্তু আমরা আজকে জানতে পেরে গেছি যে কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত, এই ছবিটা কিন্তু ফাইনালি কোথাও গিয়ে কিন্তু ফ্লোরে চলে গেছে এবং আজকের কিন্তু কোথাও গিয়ে শুভ মহরত কিন্তু হয়ে গেছে। মাঝখানে অনেক রিউমার্স কিন্তু আসছিল যে এই ছবিটা পোস্টপোন হচ্ছে, হবে না, বাজেট ইস্যু হচ্ছে ইত্যাদি ইত্যাদি। তো ফাইনালি অরিত্রস জ্ঞান সে কিন্তু তার অফিসিয়াল ফেসবুক পেজে পোস্ট করে দিয়েছে। ইভেন জিদ্দা তার অফিসিয়াল যে পেজ সেখানেও কিন্তু পোস্ট করে দিয়েছে এবং পুরো কাস্ট অ্যান্ড ক্রিউকে আমরা কিন্তু কোথাও গিয়ে দেখতে পাচ্ছি। অনেক অনেক বড় কিন্তু কাস্টিং আছে এবং আমি এখানে কিন্তু অনেক গুণী অভিনেতা এবং অভিনেত্রীদের কিন্তু কোথাও গিয়ে দেখতে পাচ্ছি, যেটা কোথাও গিয়ে দেখতে হেভি লাগছে, প্রচন্ড কিন্তু ভালো লাগছে এই এত বড় কাস্টিং নিয়ে এই ছবিটা হতে চলেছে। তো ফাইনালি যখন শুভ মহরত যখন হয়ে গেল, এখান থেকে আমরা প্রিভিয়াসলি যে আপডেটটা পাচ্ছিলাম যে পঁচিশ তারিখ থেকে হয়তো বা একটা শুটিং শুরু হয়ে যাবে, তো সেই স্কেডিউল অনুযায়ী কিন্তু কোথাও গিয়ে এটাও কিন্তু কোথাও গিয়ে সত্যি মনে হচ্ছে যে না, পঁচিশ তারিখ এই ছবিটা শুটিং শুরু হতে পারে। এবারে দেখা যাক কতটা লার্জ স্কেলে এটা শুটিং হয়, ভালো কিছু হোক। এবং জিৎদার এতদিন পর একটা বড় পর্দায় কামব্যাক হচ্ছে, বড় পর্দায় ছবি করছে, আপনার বুমেরাং আমি বলবো, সো সেইটা কোথাও গিয়ে প্রচন্ড যেন প্রমিসিং হয়, এটা আমি চাইবো। এবং অনেক দিন ধরে এটার প্রি প্রোডাকশন লেভেলে কিন্তু কাজকর্মগুলো চলছে, আশা করবো ভালো কিছু কন্টেন্ট আমরা পাবো। সো তোমরা কতটা এক্সাইটেড, তোমরা কতটা খুশি, বিশেষ করে জিৎ ফ্যান্সরা, তারা কিন্তু বিশেষ করে কিন্তু আজকের এই ভিডিওতে কিন্তু কমেন্ট করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। জিদ্দা সংক্রান্ত আমি জিৎদার ফ্যান এবং জিৎদার যখনই কোনো কন্টেন্ট আসে আমি কিন্তু ভিডিও করি এবং বিশেষ করে জিৎদাই কিন্তু কোথাও গিয়ে আমার এই চ্যানেলটাকে দাঁড় করিয়েছে, তো অবভিয়াসলি তাকে তো রেসপেক্ট করবোই। ছোট ছোট আপডেট পেলে সেগুলোকেও নিয়েও আমি কিন্তু ভিডিও করবো, প্রমিস থাকলো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, টাটা।